ভালোবাসার সন্তানটাকে কুরবানি করার জন্য বললেন। কুরবানি শেষ, মোহতারাম হাজিরিন, কুরবানি শেষ। এবার রব্বে কারীম ইব্রাহিম পয়গম্বরকে দিয়া কয়েকটা কাজ করাইছে। আল্লাহু আকবার, আজীব, আমি খুব চিন্তা করি। ইব্রাহিম পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা দুইটা কাজ বড় বড় যেটা করাইছেন, তার একটা কাজ হইল বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করাইছেন। আল্লাহু আকবার, আপনি কি মনে করছেন? পয়গম্বরের হাত দিয়া বাইতুল্লাহর পুনর্নির্মাণ করাইছেন। ইব্রাহিম পয়গম্বর সর্বপ্রথম বাইতুল্লাহকে নির্মাণ করেন নাই, এটা সর্বপ্রথম জিবরিল আমিন নির্মাণ করেছিলেন। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে ধ্বংস হয়ে গেছে। এরপরে ইব্রাহিম পয়গাম্বর এই বাইতুল্লাহকে শুরু করেছে। দিক নির্দেশনায় বাইতুল্লাহ, নিখুঁত বাইতুল্লাহ। আজকের যে বাইতুল্লাহর মূল কাঠামো দেখি, এটাই। এই মূল কাঠামোর ভিতরে কেউ হাত দিতে পারে না। মূল কাঠামো যেটা, হাতিমে কাবা টাইলস করা হচ্ছে বিভিন্নভাবে, কিন্তু মূল কাঠামো যেটা বাইতুল্লাহ, এটা আগের মতোই আছে। এখানে মক্কার কাফেররাও হাত দেয় না। হজরে আসওয়াদ নির্মাণের ক্ষেত্রে কিছু ওনারা সংস্কার করেছিল মক্কার কাফেররা, কুরাইশ বংশরা, আব্দে মানাফরা ওই হজরে আসওয়াদ নিয়ে গন্ডগোল বাঁধছিল। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সমাধান দিয়েছেন, কিন্তু মূল কাঠামো যেটা অল্প জায়গা, সেটা ইব্রাহিম পয়গাম্বরের ভিত্তি স্থাপনের দ্বারা হয়েছিল, এখনো আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ইব্রাহিম পয়গাম্বর যখন নির্মাণ করতেছিলেন, রাজমিস্ত্রির ভূমিকা পালন করছেন ইব্রাহিম পয়গাম্বর, জোগালির প্রয়োজন, ছেলের এনেছেন ইসমাইল। সুবহানাল্লাহ। ইঞ্জিনিয়ারের প্রয়োজন, কিভাবে করবেন? ইঞ্জিনিয়ারের প্রয়োজন, কিভাবে ঘরটা নির্মাণ করবেন, কতটুক জায়গার ভিতরে করবেন, কিভাবে করবেন? আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ইঞ্জিনিয়ার হিসাবে পাঠায় দিয়েছেন, দিক নির্দেশনা দিচ্ছেন ইব্রাহিম পয়গম্বরকে, এভাবে করেন। এখন তো লিফট, কত কিছু তৈরি হয়েছে জিনিস উঠানামা করার জন্য। ইব্রাহিম পয়গাম্বর দুইটা পাথরের উপর দাঁড়াইছে। সন্তান পাথরের গুঁড়া কইরা পাথরগুলো এনে দেয়, মাটিগুলো এনে দেয়। ইব্রাহিম পয়গাম্বর লাগাইতেছিলেন, উপরের দিকে উঠা প্রয়োজন, অটোমেটিক মাকামে ইব্রাহিম, ইব্রাহিমের ওই দুইটা পাথর অটোমেটিক, যেটা এখনো রাখা আছে, এই দুইটা পাথর অটোমেটিক উপরের দিকে উঠতে থাকে, অটোমেটিক উঠতে থাকে। ওই দুই পাথর তো এখনো আছে মাকাম ইব্রাহিম, অটোমেটিক উপরের দিকে উঠতে থাকে। কতটা খুলুসিয়াতের সাথে, কতটা ইখলাসের সাথে, কতটা আত্মনিয়োগের সাথে বাইতুল্লাহকে নির্মাণ করেছে। মোহতারাম হাজিরিন, নির্মাণ শেষ, বাপ ছেলে মিলে বাইতুল্লাহর নির্মাণ শেষ, কাজ সম্পূর্ণ। কি করবেন? আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, রব, ইঞ্জিনিয়ার পাঠাইছেন তো আপনি, হুকুমও দিছেন আপনি, ঘর নির্মাণের মিস্ত্রি হিসাবে কাজ করছি আমি আর আমার ছেলে, তবে কথা আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনার ঘর করার মতো শক্তি আমার নাই, আপনার ঘর নির্মাণ করার মতো ক্ষমতা আমার নাই, আপনার ঘরকে নির্মাণ করার মতো শক্তি আমার সন্তানের নাই, কিন্তু রব, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমি আর আমার সন্তানের দিকা যে টুটাফাটা কাজটা করলাম, এটা আপনি কবুল করে নেন। ইব্রাহিম পয়গম্বর এই দোয়াটা করলেন। প্রথম, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওগো আল্লাহ, ঘর তো নির্মাণ শেষ, সব আপনি করছেন, আপনার হুকুমেই হয়েছে, আপনার ইঞ্জিনিয়ারের দিক নির্দেশনাই হয়েছে, বাকি আমরা তো মানুষ, আপনি আমাদের দিকে বাপ বেটার মাধ্যমে এই ঘরকে আপনি কবুল করে নেন। এই দোয়াটুকু করলেন। আরেকটা দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওগো আল্লাহ, বিশেষ করে আমি এবং আমার সন্তানকে মুসলমানের অন্তর্ভুক্ত করে নেন।
আমার বংশধর থেকে যারা আসবে এদেরকেও খাঁটি মুসলমান বানাবেন। দোয়া করতেছেন বাপ বেটায়, বাবাই দোয়া করতেছে, ছেলে পাশে থাইকা আমিন আমিন বলতেছে। এরপরে কয়েকটা দোয়া করছিলেন মুহতারাম হাজিরিন। ওই দোয়াগুলো আজকের বয়ানের ভিতরে, ওই দোয়ার সাথে আমাদের কি বাস্তবতা, ইব্রাহিম পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মেরও প্রায় রিওয়ায়াতের মাধ্যমে অনেক তারতম্য আছে। কেউ বলেন 4000 বছর আগে, কেউ বলেন 2000 বছর আগে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে পাঠাইছিলেন। 4000 বছর আগের রিওয়ায়াতটা খুব সহি কথা। 4000 বছর আগে যদি ইব্রাহিম পয়গম্বরকে পাঠায় থাকেন, 4000 বছর আগে ইব্রাহিম পয়গম্বর এই উম্মতের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা সেই দোয়ার বদৌলতে আজও পর্যন্ত মক্কাতুল মুকাররমাকে ইজ্জত আর সম্মানে উঠাইছে। ইব্রাহিম পয়গম্বর দোয়া করছিলেন, প্রথম দোয়া করলেন ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا الْبَلَدَ آمِنًا। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আপনার এই ঘর কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি যখন নির্মাণ করছেন আমারে বলছেন, বাকি এই ঘর কেউ ধ্বংস করতে পারবে না। বাকি রব, আপনার কাছে একটা আমার আরজি, হাযাল বালাদা আমিনা, এই শহরটারে আপনি নিরাপদ বানায় দেবেন, নিরাপদ বানায় দিবেন। এই শহরের ভিতরে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, এই শহরের ভিতরে যেন কোনো খারাপতা না হয়, এই শহরের ভিতরে যেন কোনো উশৃঙ্খলতা না হয়, এই শহরের মানুষগুলার দিলের ভিতরে আপনার মহাব্বত ঢুকায় দিবেন, এই শহরের মানুষের ভিতরে আমন আমানত দিয়ে দিবেন। এই এক দোয়া ইব্রাহিম পয়গাম্বর করলেন। দ্বিতীয় আরেকটা দোয়া করলেন, ওয়াজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ওগো রব্বে কারীম, আমাকে, ওই যে প্রথম আন্দোলন ছিল মূর্তি পূজার বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে, ইব্রাহিম পয়গাম্বরের প্রথম আন্দোলন ছিল শিরকিয়াতের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে। এই কথাটা বাইতুল্লাহ নির্মাণ করে আবার বললেন, ওগো রব্বে কারীম, ওয়াজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে এবং আমার সন্তানগুলোকে এই মূর্তি পূজা থেকে বিরত রাখবেন। ওয়াজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, সনামুন এক মূর্তি, আসনামুন মানে অনেকগুলো মূর্তি। আল্লাহ তাআলা কালামে হাকিমের সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াতে এই কথাটাই বললেন। ইব্রাহিম দোয়া করলেন, ওয়া জুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, ওগো রব্বে কারীম, আমাকে এবং আমার সন্তানরা যারা আমাকে বাবা হিসাবে গ্রহণ করবে, আপনি তো আমাকে জাতির পিতা বানায় দিলেন, আমাকে যারা সন্তান হিসাবে গ্রহণ করবে, আপনার হুকুম আহকামের উপরে যারা জিন্দেগি গুজার করবে, আপনি এদেরকে মূর্তি পূজার শিরকিয়াত থেকে, খারাপতা থেকে আপনি বাঁচায় তুলবেন। দোয়া করছিলেন কে? ইব্রাহিম পয়গম্বর। নিজের জন্য না শুধু, নিজের জন্য না শুধু, পুরো জাতির জন্য দোয়া করছে। কিয়ামত পর্যন্ত যে সন্তানগুলো আসবে সকলের জন্য দোয়া করছে। ও মুহতারাম হাজিরিন, যেই দোয়া বাবাই কইরা গেছে, সন্তানগুলো আমরা ধরে রাখতে পারতেছি না, সন্তানগুলো আমরা এই শিরকিয়াত থেকে বের হইতে পারতেছি না। আমরা সরাসরি হিন্দু সম্প্রদায়ের মতো যদিও শিরক না করি, ঘরের ভিতরে যায় দেখবেন কেউ ছবি টানায় রাখছে, কেউ পুতুল বানায় রাখছে, কেউ পুতুলের ডল তৈরি করে রাখছে বাচ্চার মনোরঞ্জনের জন্য, বিবির মনোরঞ্জনের জন্য একটা পুতুল সাজায় রাখছে। আরে ভাই, হিন্দুরা তো গণেশ মূর্তি তার ঘরের ভিতরে রাখে সফলতার জন্য, আপনি তো সফলতার জন্য রাখেন নাই, একটা মূর্তি রাখছেন আপনার বিবির আর সন্তানকে খুশি করার জন্য। আপনিও তো ঘুইরা ফিরা হিন্দু পূজারীর মতো শিরক। বলে হুজুর আমি তো এজন্য রাখি নাই। আপনি কোন জন্য রাখছেন? অথচ নবী আলাইহিস সালাম, আপনি জানেন, এটা প্রত্যেকটা মানুষ জানে, এটা হুজুরদের বলার প্রয়োজন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট হাদিস বুখারীর ভিতরে আসছে, কিতাবুল মাগাজির প্রায় 50-60টা হাদিস যাওয়ার পরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহের ভিতরেও এই হাদিসটাকে আনছেন, লা ইয়াদখুলুল মালাইকা বাইতুন ফীহি কালবুন আও তাসাবির। যেই ঘরের ভিতরে ছবি থাকে, যেই ঘরের ভিতরে কুকুর জন্তু জানোয়ারের ছবি থাকে, এই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা ঢুকে না। আপনি জানেন এই কথা কে না জানে? ঘরের ভিতরে ছবি থাকলে রহমতের ফেরেশতা আসে না, সবাই তো বুঝি। তারপরও রাখছি কেন? আমি ধর্ম থেকে দূরে সইরা আমি আমার মনোরঞ্জনের দিকে দৌড়াইতেছি। বাজারে গেছে, সুন্দর একটা বাঘ পছন্দ হয়েছে, মাটির বাঘ সুন্দর করে কিনে আইনা ঘরে শোপিস বানায় রাখছে।
অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। আমি জানি ছবি লাগানো, মূর্তি রাখা, এটা ফেরেশতা আসে না, রহমতের ফেরেশতা আসে না, গুনাহ হয়, শিরক হয়। এরপরেও আমি মুসলমান নামধারী মানুষগুলো ঘরের ভিতরে ছবি টাঙায়া, ঘরের ভিতরে মূর্তি পূজাগুলো, ঘরের ভিতরে পুতুল রাইখা আমার সুকেস আলমারিগুলোকে সৌন্দর্যে রূপান্তরিত করছে, বুঝতেও পারতেছি। আর আমাদের বাণিজ্যিক ব্যবস্থাপনার এমন কোন পণ্য নাই যেই পণ্যের ভিতর আপনি ছবি পাবেন না, কোনো পণ্য নাই। যদি বাচ্চাদের হয়, বাচ্চাদের ছবির দ্বারা তৈরি, যদি বড়দের হয় আরো অশ্লীল ছবি দ্বারা এটা তৈরি। সাবানের অ্যাড দিবে, দেখবেন নির্লজ্জ পোশাকে সাবানের অ্যাড দিয়ে রাখছে রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে। ইমানদার মানুষগুলো যারা নিজের চোখের হেফাজত কইরা নিজের চোখটাকে পুত পবিত্র রাখতে চায়, এই সমস্ত অ্যাডের কারণে নিজের চোখটাকেও হেফাজত করতে পারতেছে না। এত অশ্লীল পর্যায়ের অ্যাড দিয়া রাইখা দিছে। কোথায় যাবেন আপনি? অথচ ইব্রাহিম পয়গাম্বরের দোয়াই ছিল এটা, ইব্রাহিম পয়গাম্বরের দোয়াই ছিল এটা, ওগো আল্লাহ, ওয়া জুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, মূর্তির খারাপতা থেকে, মূর্তির খারাপতা থেকে আমাকে, আমার পরিবার পরিজনকে, কিয়ামত পর্যন্ত যে সন্তানগুলো আসবে, এই সন্তানগুলোকে মূর্তির খারাপতা থেকে রক্ষা করবে। দোয়া করেছিলেন ইব্রাহিম পয়গাম্বর। না পারছি আমরা বলতে, না পারছি আমরা সহ্য করতে। মাফ করবেন।